ফজরের নামাজের শূন্যটা যদি পারেন বাসায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায় দেখেন বিশ মিনিট বাকি আছে বাস শূন্যটা বাসায় পড়েন এক প্রথম কাজ শূন্য বাসায় যদি পারেন আর কি বাসায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের শূন্যতে প্রথম রাখাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাখাতে কুল্লু আল্লাহ বলেন প্রথম রাখাতে কুন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল্লু আল্লাহ আহ নবীজি মসজিদে আসছে এক সাবা নামাজ পড়তেছে আল্লাহ আকবর তো নামাজে সুরে ফাতেহা পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে

মাগরিবের পরের সুন্নতে প্রথম রাকাতে কুল্লয়াহি ওয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ যদি পারেন বাকি ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল্লয়াহি ওয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ দ্বারা কি উদ্দেশ্য জানেন কুল্লয়াহি ওয়াল কাফিরুনের মাধ্যমে প্রথম রাকাতে আপনি বুঝাইতাছেন আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ পড়ার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহর একত্ববাদ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা ওলামারা পারবে আপনারা যদি পারেন আর

যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরায় বাকার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে সুরায় আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে এবার আসেন প্রথম গেল ফজরের সুন্নত বেশি সময় থাকলে ঘরে পড়ে নেবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাখাতে কুল্লিয়া ইউল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুল্লু আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরায় বাকার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে চৌষট্টি নাম্বার মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তিন নাম্বার কাজ সুন্নত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহুম্মা রাব্ব জিবরাইলা ওয়া মিকা ইলা ওয়া রাব্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সালা আউযু বিকা সালাস সামারাত আউযু বিকা বাংলায় বলবেন হে জিবরাইলের রব হে মিকা ইলের রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই এটা তিনবার বলবেন ফজর পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিব্রাইলের রব মিকেলের রব মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে বানা চাই তিনবার বলবেন